আজকে হচ্ছে ট্যুরের চতুর্থ দিন, আর আজকে যাচ্ছি আমরা কক্সবাজার। আমরা সকালবেলা থানচি কুটির থেকে বের হয়ে তমাতুঙ্গি যাই এবং তমাতুঙ্গি জায়গাটা এতটাই সুন্দর ছিল যেখান থেকে আমরা তিনটা পাহাড় সুন্দরভাবে দেখছিলাম। তারপর আমরা ডিম পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিই এবং আমরা ডিম পাহাড় যে কখন উঠে যাই আমরা টেরই পাইনি, কারণ বান্দরবন এবং বগালেকে যে হারে আপহিল আর ডাউনহিল মেরেছি, যে কারণে আমরা ডিম পাহাড়ের যে আপহিল সেটা আমরা আপহিলই মনে করিনি। ডিম পাহাড় উঠে একটা চার দোকানে বসে আমরা বলছি যে ভাই ডিম পাহাড় আর কত দূর? তখন চার দোকানদার বলছে ভাই আপনি তো ডিম পাহাড় রেখে আসছেন। মাশাআল্লাহ, আমাদের কি পাওয়ার। তারপর ভাবলাম যেহেতু আমরা ডিম পাহাড় মেরেই এসেছি আর নিচেও যেতে পারবো না, তো আমরা এক জায়গায় একটু বসি এবং এমন একটা জায়গায় বসছি যেখানে মেঘচ্ছন্ন হয়ে গেছে, এতই মেঘ ছিল ওই সময় এবং এতই বৃষ্টি পড়ছিল। তারপর আমরা চলে গেলাম লামা আলীকদম এবং ওইখান থেকে আমরা চকরিয়ায় গিয়ে একটা রেস্টুরেন্টে বসি এবং সিদ্ধান্ত হচ্ছে আমরা কক্সবাজার যাব কি যাব না, যাব কি যাব না। ওকে, ফাইনালি ডিসিশন হলো কক্সবাজার যাব, কিন্তু আমার শরীরের অবস্থা ছিল
খুব ক্লান্ত।